তার স্বামী নিজে বলে গেছে না যে জীবনে সব চাইতে বড় ভুল করেছে এই কাজটা করি মানুষ স্বামীর প্রতি কি মায়া মহাপত দেখায় আর এই ডক্টরে আমি জীবনে এসব দেখলাম না কি কি নামে স্বামী ছিল না কামে স্বামী ছিল আল্লাহ আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেন তাদের সাথে যেহেতু আল্লাহ সম্পর্ক কাট করে দেয় তাদের ভেতরে যত রকমের ভয় তখন ভর করে কারণে এত ভয় পেয়েছে দফরের খাবার খাওয়ার সময় পাইনি তাড়া তাড়ি আমার দুলি দা সমানিত ভাইরা আমি যে কথা বোঝানোর জন্য পর্যন্ত নিয়ে আসলাম সরা নেশার আলোচ্য বিষয় এটা সম্পর্ক সেট করা যাবে না কারো সাথে এ নষ্ট করার জন্য যারা চেষ্টা চালিয়েছিলেন তারা সফল হয়েছে ধ্বংস হয়ে গেছে সুতরাং আমরা প্রাণে কারিমের যে তাফসির মাহফিলে আসলাম আমরা এরকম মন উদার করব যেন সবাই আমার কাছে এসে জায়গা পায় আমাদের মন এরকম ন্যারো মাইন্ডেড না আমরা ব্রড মাইন্ডের কথা বলেন না কেন মৌলানা হুসাইন বলছিলেন না চোদ্দ দল হ্যাঁ ওই চোদ্দ দল বাদ দিয়ে যা আমরা আসি এই দেশে সব এক দল কারণ সবাই আমরা মাজলুম জি কম বেশি সবাই মাসলুম এ দেশে কারো ওই চোদ্দ দল জান্নাতে ছিল কারণ সব গৃহ গৃহপালিত বাড়িতে পোষ মানান আলেমদেরকে যেই দেশের আদালতে তোলার সময় দেখতাম দড়ি দিয়ে মাজার সাথে গরুর মতো বেঁধে নিয়ে যাচ্ছে হাতে হ্যান্ড কাপ দিয়ে মাথায় লোহার টপি পরিয়ে আর এখন এই বড় বড় সন্ত্রাসী গুলো কোর্টে তুলতেছে কেউ খেল খেল করে হাসতে হাসতে যাচ্ছে মনে হচ্ছে জামায় যাচ্ছে এগুলো পেটিয়ে হাড় গুড় ভেঙে ফেলা দরকার না এরা এখনো হাসতেছে কারণ অবৈধ টাকা তো ওদের কম নেই এই জেলখানা সহ বিভিন্ন জায়গায় এখন যারা আশ্রয় নিয়েছে সে থানা হাসতে বলেন আর জেলখানায় বলেন কারাগারে যেখানে এখানে অবৈধ টাকাগুলো নিয়ে এখানে আরামে আসি আর আমাদের টাকা বসে ঢুকতেও দিত না এত কঠিন অবস্থায় রেখেছি জালেমদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে যারা মাজলুম তাদের প্রতি অবিচার করা হয় এক কথা না কেন জালেমদের শাস্তি না হলে মাসলুমদের প্রতি অবিচার করা হয় এখানে জালেমদের যেন শাস্তি হয় যে যে অপরাধ করেছে তার অপরাধের শাস্তি তারে দেন যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকেও হত্যা করা লাগবে এটাই পায় না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে অলরেডি শুরু হয়ে গেছে বিচার যেন স্বচ্ছ হয় বানানো বিচার করা লাগবে না যা করেছেন ওইটার বিচার করলে সব কব্বরে চলে যাবে তখন আবার ষড়যন্ত্র করার কিছু বন্ধ হয়ে যাবিন সামনে আমরা নবীজির উম্মত হওয়ার জন্য দুইটা পদ্ধতির সামনে রাখবো এক নাম্বারে মুসলমান তো ওই লোকটাকে বলা হয় নবীর উম্মত দাবি করতে পারে যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমানেরা শান্তি পায় এখানে কি মাং সালিমাল কাফির আছে না মাং সালেমাল মুসলিমও না যেই মুসলমানের হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমান শান্তি পায় সাধারণত যারা কাফের যারা মুশরিক তারা মুসলমানের হাত থেকে 100 ভাগ শান্তি পাবেন না সেটাই ফাইনাল শান্তি পে দেহরে জিজিয়া দেওয়া লাগবে আমার কথার অর্থ বুঝেন নি আমি ওইদিকে নাই গেলাম হাত মানে শুধু এই হাত না এটা ক্ষমতার হাত আইনের হাত প্রভাব প্রতিপত্তির হাত হতে পারে এই সমস্ত হাত দিয়ে যেন কোনো মুসলমানের ক্ষতি না হয় মুখ দিয়ে মুখের এই কথা দিয়ে মুখ মানে শুধু এই মুখ না আরো বিভিন্ন রকমের মুখ আছে মেয়ে যদি কারো বেরিয়ে যায় বাবা মানুষকে কি বলে যে আমার মুখ দেখানোর আর কায়দা নেই মুখ কি এই মুখ বলেন না কিসের মুখ সম্মানের বলেন বলুন কেউ যদি কিছু অঘটন করে ফেলে তার বাবা বলে আমার নাক কাটা গেল নাক মানে এই নাক এসের নাক সম্মানের নাক সুতরাং মুখ মানে শুধু এই মুখ না সম্মানের মুখ আছে বিভিন্ন রকমের থানায় ওসি একজনকে ধরে পিটাচ্ছে সেকেন্ড অফিসার ওসি সাহেব যদি যে বলে ওই কি করিস ওসি সাহেবের যে মুখের কথা এই কথায় ওর উপরে অত্যাচার বন্ধ করিতে তাহলে এই জায়গায় ওসি সাহেবের হাত মানে এই হাত না ওখানে হাত মানে ওনার মুখের যে সম্মান কথাবার বের করে ওনার যে পাওয়ার আছে চেয়ার আছে ওইটা সুতরাং আমার চেয়ার বলেন আমার এই হাত বলেন ক্ষমতার হাত বলেন আইনের হাত বলেন প্রভাব প্রতিপত্তির হাত বলেন বংশের হাত বলেন এলাকার একটা দাপট বলেন সব কিছু দিয়ে যেন মুসলমানের ক্ষতি না হয় আমার হাতের দ্বারা মুখের দ্বারা যদি মানুষ শান্তি পায় তাহলে আমি নবীর উম্মত হিসাবে পরিগণিত হতে পারবো ইনসান আর আমাদেরকে নবীর কাঙ্ক্ষিত উম্মত হওয়ার তৌফিক দিই তেলাবাদ করেছি নিসা থেকে একশো বারো নম্বর আয়াত একটা মাত্র আয়াত পড়েছি আজকের আলোচনার বিষয় হচ্ছে তহমত কি বললাম এটা গেবকের চাইতেও খারাপ গেবক গড়লে মায়ের সাথে জেনা করার বোনা হয় আর তহমত দিলে কি হতে পারে আপনি বলেন তো যদি মায়ের সাথে জেনা করার গোনা হয় দিলে কি হতে পারে নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে না বা হে নবী গেব কি নবীজি বলেন তোমার মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যেটা শুনলে তার মন খারাপ হবে এখন প্রশ্ন আসতে পারে আপনি যে গেবধ করেন উঠে না আমি গেবক করছি না আমি যার কথা বলছি ও তো মুসলমান না তো ফসলে বরকত হলে মা দুর্গা গজে ছেড়ে এসেছে এই কারণে সে মুসলমান কি করি এরকম মুসলমান যদি দাবি করে কেউ যে আমি মুসলমান তাহলে এরকম মুসলমান আবু আপনি কি মনে করেন আবু আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না হ্যাঁ করতো আল্লাহ একজন আছে ও জানতো এখানে কাবার সত্তর ধরে বদরের ময়দানে যাওয়ার আগে বলেছিল কাবার মালিক তুমি আসো আমি জানি বদরের ময়দানে যাচ্ছে আবু জেহেল আবু জেহেল নিজে বলছে কাবার সত্তর দাঁড়িয়ে ওই যে মলতাজান নামক যে জায়গাটা কাবার দরজা ওখানে ধরে দোয়া করলে কবুল হয়ে যায় ও দোয়াটা করেছে কিভাবে হাতিয়েছে এটা কাবার মালিক তুমি আসো আমি জানি বদরের ময়দানে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য মোহাম্মদের বিরুদ্ধে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও ফোর দোয়া কারণ সত্যের পক্ষে তো ছিল না ছিল সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তার বিজয় দিয়ে দিয়েছে আর ওর কথা আল্লাহ শুনেছে এবার আসেন দ্বিতীয় প্রশ্নে আমি যে বল্লামে মানুষ মুসলমান নামধারী অনেকে প্রশ্ন করে আপনি হাজি সাহেবা হজ করে এসেছে আপনি মুশরেক বললেন মানে আরে ভাই অত হজ করেছে কয়বার আর আবু জেহেল কামা শরীফের সামনে ডিসি কই انا ইনসালতাহুমমান খলকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুনাল্লাহ হে আপনি যদি আবু সাহেলকে জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে ও বলবে আল্লাহ বানিয়েছে এটা খোয়ারানের আয়া লায়া কো লুন লামে ননে ও গ্যারান্টি দিয়ে বলবে কে বানিয়ে আছে মানে আল্লা বানিয়েছে তাহলে আবু সাহেল আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না করতো না তারপরও সে কাফের মুষড়ে কারণ কি আল্লাহর শক্তির সাথে অন্য শক্তিকে যোগ করতো আল্লাহর আইনের সাথে অন্য আইনকে যোগ করত আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে এ বিশ্বাস করত যেমন উনি করিস ফসলে বরকত হওয়ার পরে মানুষকে খুশি করার জন্য বলেই ফেলিছে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে এই জন্য এবার ফসলের বরকত হয়েছে এই কথাটা আবু সহের কথা এই কথা বলে না কেন শেলা তামানাতের হবনের পূজা করতো আর এখন আমরা পূজা করছি মানুষ পূজা সুতরাং দেড় হাজার বছর আগে আবু সাথে এই চব্বিশ সালের কর্মকাণ্ড কারো যদি মিলে যায় সে আর মুসলমান নেই সে মুশরেক আমি যে গেব করছি আমি কোন মুসলমানের না তার এই কথাগুলো তুলে ধরলে আগামীতে কোনো মানুষ যেন আর মুশরেক না হয় চার জায়গায় কথা তোলা যায় আছে যেই সন্তান এই ভালো করে শুনবেন যেই সন্তান সমর্থ থাকার পরও তার মা বাবার খেদমত করে না তাদের খরচ দেয় না সেই সন্তানের নাম ধরে কথা বলা যায় দাস এটা কে বোধ হবে না কথা বুঝতেছেন যে সন্তান তার সমর্থ আছে সমর্থ নেই সেটা আলাদা কথা সমর্থ থাকার পরে সত্যি আছে সমর্থ আছে এরপরও মা বাবার খেদমত করে না মা বাবার খরচ দেয় না এই সন্তানের নাম ধরে জনগণকে সতর্ক করা যায় এটা কিন্তু এরকম এরকম বলা লাগবে যে এই সন্তান কিন্তু মা বাবার খেদমত করা নফল না ফরজ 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 কেমন নামাজের কথা আপনার মা বাবার খেদমত না করে বর গোনা হবে না কারণ শ্বশুর শাশুড়ির খেদমত করা তাদের পেছনে খরচ করা এটা স্ত্রী হিসাবে তার দায়িত্ব না এটা মানে ফরজ না তার প্রতি তার নৈতিক দায়িত্ব আছে একটা সে যদি করে স্বভাব পাবে না করলে কোনো হবে না কিন্তু আপনি সন্তান আপনি ছেলে হোক আর মেয়ে হন সন্তান হিসাবে মা বাবার সেবা করাই লাগবে সমর্থ থাকলে খরচ দেওয়াই লাগবে এটা নামাজের মতো আমরা অনেকে উদাসীন এ ব্যাপারে আশা করছে আপনি বুঝতে পেরেছেন দুই নম্বরে জালেম যারা, জালেমের জুলুম থেকে জনগণকে সতর্ক করার জন্যে ওই জালেমের নাম ধরে জনগণকে কথা বলা দেয় যাচ্ছে আমি যাদের নামে কথা বলি তারা কি আল্লাহ ফেরেস্তা সবগুলো জানে বলেন আমি সতর্ক করার জন্য বলছি এরকম জানেন যেন পৃথিবীতে আর কোনদিন আমাদের চেয়ারে না বসে আমার ভাইরা করানে কারিমের ছরা নেশার একশো বারো নম্বর আয়াতের তফসিল করার জন্য বসেছি নবীজি বলেন এনে সরা আমাকে আল্লাহ যখন দান করে নাজিল করেন আমার প্রতি পাঁচটা আয়াতের ভেতরে আছে আমি এত বেশি খুশি হয়েছি এই পাঁচটা আয়াত পেয়ে পরা দুনিয়াও যদি আমাকে দিয়ে দিত আমি এত খুশি হতাম না এর এক নাম্বারে সরা নিসার চল্লিশ নাম্বার আয়াতটা এনাল্লা হালায়সমূলি মমিছে অায়ুত্বপুহা সানা তাই দৈফ হা আয়ো তেমেল্লা দো নহম আজরণ রশ্মিমা অবশ্য লাং এই পৃথিবীতে কারো ওপরে জানলা পরিমাণ জুলুম করেন না কি পরিমাণ যার কি এটা বহুত ইনসুনেছেন ফামায়া অমাল মিসপাওলা দারব তিন খয় র ইয়ার অমাইয়া হমাল মিসপাওলা জার র তিন সার র ইয়ার জাররা শোনেননি বলে সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পরে দরজা জানা খুলে দেবেন সূর্যের আলো যখন উঠবে দেখবেন ছোট ছোট কোনা কণা ঘরের ভেতরে কি আসতেছে দেখেছি ওটাকে যদি কেউ সৌতর টুকরা করে একটা কনাকে টোকরা করার পরে এক টুকরার নাম আরবিতে বলা হয় আল্লাহ বলেন এতটুকু পরিমাণ আমি কোন মানুষের উপরে সৃষ্টি জগতের উপরে করি না বলেন আল্লাহ কেউ যদি একটা ভালো কাজ করে আমি আল্লাহ নিজে পক্ষ থেকে তাকে দান করি করিং তাকু হাসানা তাই বাড়িয়ে দৈগন করে দেয় আল্লাহতে মেলা দনহ আজরান আযিমা এটা আযিম আর তার জন্য বিশাল এক পুরস্কার আমি আল্লাহ রেডি করে રાખીন জোরে বলেন সুবহানাল্লাহ এ জানে দুনিয়াতে আমরা যদি কোনো ভালো কাজ করি মনে করবেন ওই ভালো কাজের পক্ষে দুইটা পুরস্কার এক নাম্বারে ডবল হওয়া দুই নম্বরে বিশাল পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া সারা নামের ভেতরে একটা আয়াত বেছি মা যাবে লে হাসানাতি ফালাহু আশর আমসালিহা কোন মানুষ যদি দুনিয়ায় একটা ভালো কাজ করে আল্লাহ পাক ওইটা বাড়াতে বাড়াতে কম পক্ষে 10 গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দেয় জোরে বলো সুবহানাল্লাহ